আপনার সন্তান বিদেশের মধ্যে আছে, বিদেশের মধ্যে সে 1 বছর, 2 বছর, 5 বছর থাকার পরেও তার সব সময় দেশের কথা মনে পড়ে। আমরা এখানে মুসাফির হিসেবেই আসি। یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ مسافر ہر کجا باشد وطن را یاد می‌دارد۔ مسافر هر کجا باشد وطن را یاد می‌دارد۔ چو بلبل در قفس باشد چمن را یاد می‌دارد۔ چو بلبل در قفس باشد چمن را یاد می‌دارد۔ আমরা এখানে সকলেই মুসাফির। মুসাফির যেখানেই থাকুক না কেন, তার নিজের বাড়ির কথা মনে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন 18 নম্বর পারা সূরা মুমিনুনের প্রথম বেশ কয়েকটি আয়াতের মধ্যে যারা জান্নাতের ওয়ারিশ, জান্নাতে যারা যাবে, তাদের কিছু গুণাগুণ, সিফাত আল্লাহ তাআলা এই সূরার শুরুতে বর্ণনা করেছেন। আমাদের প্রত্যেকের আসল বাড়ি হলো জান্নাত। আমরা জান্নাত থেকে সাময়িক কিছু সময়ের জন্য সফর করার জন্য আমরা দুনিয়ার মধ্যে আসছি। আমাদের আসল ঠিকানা আবার জান্নাত, জান্নাতে চলে যেতে হবে। যেরকম নাকি মানুষ নিজের বাড়ি থেকে সফর করে ঢাকা যায়, সৌদিয়া যায়, অন্যান্য অঞ্চলে যায়, কিন্তু আবার ফিরে আসে। তদ্রূপভাবে আমাদের মূল বাড়ি জান্নাত, জান্নাত থেকে আল্লাহ তাআলা যে কোনো হেকমতে, যে কোনো মাধ্যমে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আমাদের মূল বাড়ি জান্নাত, জান্নাতে আবার আমাদের চলে যেতে হবে। আমরা এখানে মুসাফির হিসেবেই আসি। یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ مسافر هر کجا باشد وطن را یاد می‌دارد۔ مسافر هر کجا باشد وطن را یاد می‌دارد۔ چو بلبل در قفس باشد چمن را یاد می‌دارد۔ چو بلبل در قفس باشد چمن را یاد می‌دارد۔ আমরা এখানে সকলেই মুসাফির। মুসাফির যেখানেই থাকুক না কেন, তার নিজের বাড়ির কথা মনে পড়ে। আপনার সন্তান বিদেশের মধ্যে আছে, বিদেশের মধ্যে সে 1 বছর, 2 বছর, 5 বছর থাকার পরেও তার সব সময় দেশের কথা মনে পড়ে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার নিজের দেশের কথা, নিজের বাড়ির কথা মনে পড়ে। ঠিক তদ্রূপভাবে আমাদের নিজের আসল বাড়ি হলো জান্নাত, জান্নাতের কথা আমাদের অবশ্যই মনে থাকতে হবে। যদি কোনো পাখিকে আপনি ধরে রাখেন, তদ্রূপ যেভাবে পাখি ধরলেও তার নিজের বাসার কথা মনে পড়ে, আপনি একদিন, দুই দিন, 5 দিন যতদিন রাখুন না কেন, যখন ছেড়ে দিবেন সাথে সাথে সে উড়ে গিয়ে তার বাসার মধ্যে যাবে, বাসার কথা তার মনে থাকবে। এখানে তাকে আপনি যেভাবে খাবার দেন না কেন, সে কষ্ট করে যা খায় এগুলা তার ভালো লাগবে। আপনি যেগুলা তাকে দিতেছেন, কলা দিতেছেন এবং অন্যান্য ফল ফ্রুট দিতেছেন, সেগুলা তার ভালো লাগবে না। তদ্রূপ বাবা, আমাদের আসল ঠিকানা জান্নাত। জান্নাতের মধ্যে আমাদের প্রত্যেকের ফিরে যেতে হবে।